শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটটা দেখুন, তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, যার মেমো নম্বর দেওয়া হয়েছে। নোটিফিকেশান দেখুন কী বলা হয়েছে, As Doljatra and Holi fall on the same day this year, অর্থাৎ এবছর দোলযাত্রা এবং হোলি একই দিনে পড়েছে, তার জন্য কি করা হয়েছে, একটা পার্সিয়াল মডিফিকেশান করা হয়েছে। কোনটার কিন্তু বাইশ এগারো দু হাজার চব্বিশে যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল, যার মেমো নাম্বার হচ্ছে four seven one two F P two, তার পরিপ্রেক্ষিতে একটা মডিফিকেশান করা হয়েছে। নোটিফিকেশান কী বলা হয়েছে না, in the list of public holiday দু হাজার পঁচিশ under N I Act list one, Doljatra চোদ্দোই March Friday may be read as Doljatra and Holi চোদ্দোই মার্চ ফ্রাইডে, অর্থাৎ চোদ্দোই মার্চ ফ্রাইডে দোলযাত্রা এবং হোলি একই দিনে পড়েছে, তার জন্য এই চোদ্দোই মার্চ এই দিনই ছুটি থাকবে সমস্ত দপ্তর, সেটাই বলানো হয়েছে। কিন্তু তার আগে বলা হয়েছে দেখুন, in the set of notification, যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে হোলি হোলি এবং দোলযাত্রা এবং হোলির পরের দিনই ছুটি থাকবে পনেরোই মার্চ স্যাটারডে, সেটা বলা হয়, শনিবার বলা হয়েছিল। কিন্তু সেটা মডিফিকেশান করা হলো যে চোদ্দোই মার্চ ফ্রাইডে ছুটি থাকবে সমস্ত প্রতিষ্ঠান, সেটাই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে বলা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।